দেড় মাস অতিক্রান্ত হয়ে গেলেও নদীয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় অবসরপ্রাপ্ত কর্মীরা পেনশন পাচ্ছেন না। সে কারণে মূল ভবনে ঢোকার মুখে অবস্থান বিক্ষোভ করছেন পেনশন প্রাপকেরা। তাদের দাবি, যতক্ষণ পেনশন না পাবেন ততদিন অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এ বিষয়ে উপাচার্যকেও জানানো হয়েছিল, কিন্তু এখনও সেই সুরাহা না হওয়ায় আজ তারা এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন।
পেনশনার যারা বিশ্ববিদ্যালয়, তারা এখানে আজকে হাজির হয়েছি। আজকে মাসের সতেরো তারিখ, আজকে পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের পেনশন এখনও আমরা পাইনি। এটা কোনোদিনই হয়নি। পেনশন পেতে দু চার দিন দেরি হয়েছে ঠিকই, কিন্তু মাসে সতেরো দিনের পরেও পেনশন পাওয়া যাবে না, এটা আমরা ভাবতেও পারি না। প্রায় দু হাজারের উপরের কর্মচারী তারা আজকে পেনশনের অভাবে অনেকে না খেতে পেয়ে মরছেন, ক্যান্সারের রোগী, নানাবিধ কঠিন কঠিন রোগ, তাদের চিকিৎসার পয়সা নেই, খাওয়ার পয়সা নেই, দৌড়ে দৌড়ে ভিক্ষা করছেন, এরকম একটা পরিস্থিতি। আমরা ইতিপূর্বে গত পরশুদিন একবার ভাইস চ্যান্সেলরের কাছে এসেছিলাম, ভিসিকে বলেছিলাম যে আপনি যেভাবেই হোক না কেন আজ গতকালের মধ্যে পেনশনটা দেওয়ার ব্যবস্থা করুন। ভিসি আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, উনি চেষ্টা করছেন যাতে গতকালের মধ্যে পেনশন পাওয়া যায়। আমরা ভিসিকে বলেছিলাম, ভিসি বলেছিলেন যে গভর্নমেন্টের গ্র্যান্ট পাওয়া যাচ্ছে না। আমরা বলেছিলাম গভর্নমেন্টের গ্র্যান্ট না পাওয়া গেলেও বিশ্ববিদ্যালয়ের অন্য যে ফান্ড আছে সেই ফান্ডের থেকে টাকা ডাইভার্ট করে আমাদের পেনশনটা দেওয়া হোক, অথবা ব্যাংকের থেকে ওভারড্রাফট নিয়ে আমাদের পেনশনটা দেওয়া হোক। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ঘটনা আছে যে ব্যাংক থেকে ওভারড্রাফট নিয়ে কর্মচারীদের মাইনে বা পেনশন দেওয়া হয়েছে। তাহলে আজকে মাসে সতেরো তারিখ, এখনও পর্যন্ত কেন দেওয়া হলো না? এবং গতকাল উনি এখানে কথা দিয়েছিলেন যে ninety nine point nine nine percent আজকে আমি কথা দিচ্ছি, আজকের মধ্যে আমি পেনশন দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু উনি সেটা দেননি। উনি না দিয়ে উনি এইমাত্র উনি বর্ধমানে কিসের ওনার প্রোগ্রাম আছে, উনি সেখানে চলে গেলেন। ওনার এই ভূমিকাকে আমরা তীব্র নিন্দা জানাই। যেখানে এই বিশ্ববিদ্যালয়ের দু হাজারের উপরে প্রাক্তন কর্মচারী তারা পয়সার অভাবে না খেয়ে পেয়ে ধুকছে, সেই ক্ষেত্রে উনি সেটাকে প্রায়োরিটি না দিয়ে ওনার উচিত ছিল আজকে নবান্নে বা রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে মন্ত্রী বা সেক্রেটারির সঙ্গে দেখা করে যাতে ইমিডিয়েটলি টাকা স্যাংশন হয় তার ব্যবস্থা করা। সেটা উনি না করে উনি বর্ধমানে না কোথায় কি প্রোগ্রামে গেছেন আমরা জানি না। আমরা ওনার এই অ্যাক্টিভিটিকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা আজকে এখানে অবরোধ করেছি এবং আমরা আজকে কাউকে ঢুকতে দেবো না যতক্ষণ পর্যন্ত আমাদের পেনশন চালু না হবে।
নাম বলুন।
আমার নাম মলয় দাস রায়, আমি এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কর্মচারী।